রাজকীয় ভাইরাল আপডেট ডিজাইনটা কিন্তু অলরেডি চলে আসছে শোরুমে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকের ভিডিওটা এত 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 স্পেশাল হবে, একদম রাজকীয় ভাইরাল বোরখা কিন্তু নিয়ে আসছি। পার্টি অনুষ্ঠান অকেশনে যারা স্পেশাল কিছু পরে যেতে চাচ্ছেন, ভিতরে ইনার উপরের কোটিটা আলাদা করা, এরকম গর্জিয়াস কিছু পরে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। কথা দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এই ভিডিওর মধ্যে স্পেশাল এরকম একটা ডিজাইন পাবেন। মাশাআল্লাহ দেখেন কতটা মার্জিত এবং স্ট্যান্ডার্ড। পুরো বডিতে এটা কিন্তু স্টোনের কাজ করা আছে, বাট ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, খুবই সুন্দর এবং স্পেশাল রাজকীয়। এই বোরখাটা কিন্তু দুবাই চেরি কাপড় দিয়ে করা আছে, সাথে থাকছে কিন্তু বড় সাইজের একটা ওড়না। আর এটা কিন্তু ভিতর থেকে উপরের ইনারের কোটিটা আলাদা করা যাবে। ধামাকা অফার প্রাইজে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ঘেরটা দেখেন কতটা সুন্দর, এবং পিছের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমি যদি কোটিটা একটু আলাদা করে দেখাই, একের ভিতরে কিন্তু দুই। এই যে দেখেন কোটিটা সম্পূর্ণ আলাদা করে দেখাবো, দুই ভাবেই কিন্তু আপনারা পড়তে পারবেন। এটা ইনার, ইনারটা কিন্তু যে কোনো কিছুর উপরে আপনারা আলাদা ইউজ করতে পারবেন। কমপ্লিট সেট, এবং সাথে কিন্তু থাকছে এই যে এই কোটিটা, এই কোটিটাও কিন্তু আপনারা আলাদাভাবে সবকিছুর উপরে খুব সুন্দর করে আপনারা ইউজ করতে পারবেন। আবায়া স্টাইলের এটা সারা বাংলাদেশে কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া এগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও দিতে হবে না। এই কালারটা দেখেন, পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় পরে যাবেন, এর চেয়ে রাজকীয় বোরখা হতে পারে না। আমি যদি স্টোনের ওয়ার্কটা একটু আপনাকে আহ ঘষে দেখাই, অনেকে স্টোন নিয়ে টেনশন করতে পারেন যে ভাই স্টোনটা উঠে যেতে পারে। এই যে সামনে দেখবেন একটা পাথর কিছু হবে না, শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না, পাঁচ থেকে সাত বছরের গ্যারান্টি। আপনারা আমাদের পেজে এসে রিভিউটা দেখে নিয়েন, পেজে এসে রিভিউটা দেখবেন। এবং যারা অলরেডি হাতে পেয়েছে তারা প্রত্যেকে বলেছে যে ভাই এগুলো স্টোনের কোয়ালিটি অন্যান্য স্টোন থেকে অবশ্যই মানসম্মত, এগুলো আমাদের নিজস্ব শোরুমের জন্য উৎপাদন করা হয়, এজন্য কোয়ালিটি পাবেন হাই কোয়ালিটি। স্টোনটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন। আচ্ছা, এটার কয়েকটা কালার কিন্তু আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব, তারপর প্রাইস রেঞ্জটাও কিন্তু বলে দিব, অফার প্রাইসটা বলে দিব। এটা হলো কলিজা মেরুন কালার, কলিজা কালারের মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অগ্রিম কোনো টাকা কিন্তু দিতে হচ্ছে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন। আর এগুলো কিন্তু আচ্ছা ব্ল্যাক কালার যারা নিতে চাচ্ছেন ব্ল্যাক ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন। আমি সাথে একটু ওড়নাটা দেখিয়ে দেই, বড় সাইজের যে ওড়নাটা হয় ওড়নাটা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর গ্লাস পাথর দিয়ে, যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল পাথর দিয়ে পুরাটা ডিজাইন করা ওড়নার, একবারে বড় চওড়া একটা ওড়না। আর এগুলো কিন্তু অফার প্রাইসটা আসবে মাত্র তেত্রিশশো টাকা। এত গর্জিয়াস তিন পিসের একটা সেট বাংলাদেশে কোথাও থেকে দিতে পারবে বলে আমি জানি না, বাট অগ্রিম পেমেন্ট ছাড়া। তো এই ছিল আজকের ব্রাইডাল এই আবায়াটা। এখনো যারা টেনশন করতেছেন অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডার করে হাতে নিয়ে বাকিটা দেখবেন আমাদের কথায় কাজে আমরা ঠিক আছি কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার করতে এখনই নক করবেন। আসসালামু আলাইকুম।